আজকে আমি কথা বলবো এই pecifier নিয়ে, যার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে সুদার। এটা বাচ্চার মুখে দিলে বাচ্চা কিন্তু শান্ত হয়ে যায়। যেইভাবে বাচ্চা মায়ের নিপল টেনে খায়, ঠিক সেইভাবেই এটা কিন্তু দিলে বাচ্চা টানে এবং বাচ্চা নিজেকে শান্ত করে এবং নিজে একটা কমফোর্ট জোন ফিল করে, যার জন্যে কিন্তু এটা বাচ্চাদের মুখে যখন কান্নাকাটি করে তখন দেওয়া হয়। একটা বাচ্চা যখন পৃথিবীতে আসে তখন সে কথা বলতে পারে না, তবে তার ভাব প্রকাশ করার জন্য সে একটা জিনিসই পারে, সেটা হচ্ছে সে কান্না করে। বাচ্চা যখন খিদে পায় তখন বাচ্চা কান্না করে, যখন বাচ্চার ঘুম পায় তখনও সে কান্না করে, যখন তার মাকে প্রয়োজন তখনও সে কান্না করে, যখন বাচ্চার পেট ব্যথা করে তখনও সে কান্না করে, যখন বাচ্চার ডিসকমফর্ট হচ্ছে তখনও সে কান্না করে। মুদ্রা কথা, বাচ্চার ভাব প্রকাশ মানে করেই বাচ্চা কান্নার মাধ্যমে। এবার বাচ্চা কান্না করলো যে কোনো রিজনে হোক না কেন, তখন মমি এটা বাচ্চার মুখে দিয়ে দিল, বাচ্চা শান্ত হয়ে গেল। এটা বাচ্চার মুখে দিয়ে বাচ্চাকে শান্ত করা যায় ঠিকই, তবে বাচ্চা কী কারণে তখন কান্না করলো বা তার কি প্রয়োজন ছিল সেটা কিন্তু পূরণ করতে পারলো না তার মা। সে বুঝতে চেষ্টাই করলো না যে বাচ্চার তখন কি দরকার ছিল। এখনকার দিনের বিজি মায়েরা মানে খুব সহজেই বেছে নেয় এই পথটা, যে বাচ্চা যখনই কান্না করবে তার মুখে এটা দিয়ে দেব, তাহলে বাচ্চা চুপ করবে। কিন্তু বাচ্চার যে প্রয়োজনটা সেটা কিন্তু মা মেটাতে পারলো না। যেসব বাচ্চাদের মানে জন্মের পনেরো থেকে দশ দিন পরে এটা দেওয়া হয়, তাদের আরেকটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এটার যে নিপল হয় সেটার শেপটা আলাদা থাকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মায়ের যে ব্রেস্ট নিপল হয় সেটার শেপটা কিন্তু আলাদা থাকে। সেই ছোট্ট বাচ্চাগুলো তখন কনফিউজ হয়ে যায় দুটো নিপলের মাঝখানে। অনেক সময় দেখা যায় যে মায়ের নিপলকে কিন্তু তারা রিজেক্ট করে দেয়, তখন তারা কিন্তু আর ব্রেস্ট ফিডিং করে না। এটার থেকে আরেকটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে ইনফেকশন হওয়ার চান্সেস। যেহেতু এটা মুখে দেওয়া হয় তো এটাকে বারবার করে কিন্তু গরম জলে ওয়াশ করতে হয়, তা না হলে কিন্তু এটা বাচ্চার মুখে বারবার করে দিলে পরে ইনফেকশন হতে পারে। আর যারা একটু বড় বাচ্চা তারা তো মাটিতে পড়ে গেলে মুখের থেকে যখন পড়ে যায় তখন আবার ওটাকে তুলে নিয়ে নিজেই তুলে নিয়ে আবার মুখে দিতে পারে, তাদের আরও ভয় ইনফেকশন হওয়ার।
মানে আমার ছেলেকে, আমার ছেলের যখন ছ সাত ছ মাস, তখন আমি এটা মানে ডিসাইড করেছিলাম যে আমি তাকে দেব। তবে তার একটা আলাদা রিজন ছিল। শুধু রাত্রিবেলাটা অনেক সময় মানে অনেকক্ষণ মানে ব্রেস্ট ফিডিং কন্টিনিউ মানে করতো ঘুমের ঘুমের মধ্যে আর কি। তখন আমার মনে হতো ওটা একটা ওর নেশার মতো হয়ে যাচ্ছে। তখন আমারও অনেকটা মানে এক সাইডে অনেকক্ষণ ঘুরে থাকতে প্রবলেম হতো। যে কারণে আমি ভেবেছিলাম যে আমি যদি একটা প্যাসিফায়ার নিয়ে আসি, শুধু ওইটুকু সময় যদি আমি ওকে মানে এটা দিই, তাহলে হয়তো আমি দশ বিশ মিনিটের জন্য হয়তো এই পাশে আমি ঘুরতে পারবো। আমার যে আনকমফোর্টেবল হচ্ছে বা আমার যে ব্যথা হচ্ছে সাইডে, সেটা হয়তো একটু কমে গেলে আমার আমি হয়তো আবার মানে ব্যাক করবো ওর দিকে। জাস্ট আমি তার জন্য এটা কিনেছিলাম। তবে বিশ্বাস করুন, আমার ছেলেটা ওকে ঘুমের মধ্যে ওর মুখে দিলে ওইটা হাত দিয়ে মুখের থেকে বের করে ফেলে দিত। ওরা বুঝতে পারে, একদম ছোট বাচ্চা যেগুলো থাকে তারা তো বুঝতে পারে না। ওই সময় তাদেরকে ওদেরকে যা দেবেন আপনারা, ওরা ওটাই অ্যাকসেপ্ট করবে। কিন্তু যখন একটু বুঝতে শিখে যায় তখন ওরা বুঝতে পারে কোনটা মা আর কোনটা ওদেরকে ঠকানো হচ্ছে। প্যাসিফায়ারের আমি খারাপ দিকটা বললাম, ভালো পার্সোনালি আমি মনে করি না এই প্যাসিফায়ারে কোনো প্লাস পয়েন্ট আছে। আমার সবটাই মনে হয় যে মাইনাস পয়েন্ট এর মধ্যে আছে। তবে আমি যে রিজনে নিয়েছিলাম সেটা আমি আপনাদেরকে বললাম। যাই হোক, আমি আপনাদেরকে সবটাই বললাম। এখন আপনাদের ব্যাপার যে আপনারা বাচ্চাকে এটা দেবেন কি দেবেন না, সবটাই ডিপেন্ড করবে আপনাদের উপর।